জানি না কেন আমি যতগুলা গেম প্লে ভিডিও আপলোড করি না কেন সবগুলাই তোমরা ইগনোর করো, কেউ লাইক করতে চাও না, ভিডিও তোমাদের সামনে গেলেও তোমরা সেই ভিডিওটা দেখো না। তো আজকে ভিডিওটা যারা দেখবা প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে জানাই দিও গেম প্লে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। তো চলো আজকে উড়াধুরা ফাইট করবো এবং তোমাদের ফাইটের গেম প্লে গুলা দেখাবো এবং এর থেকেও ভালো ভালো গেম প্লে ভিডিও কিন্তু আস্তে আস্তে আপলোড করব যদি এই ভিডিওতে মাত্র 200 লাইক কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, টেলিপোর্ট করে চলে আসছি কাটুলিস্টিয়াতে। এখানে দেখে একটা জুন পুষার কিন্তু পিছন জুন পুষারের পিছন মেরে দিয়েছি। এখন আমাদের পিছন মারার জন্য এনিমি কিন্তু দেখতে পারতেছো আমার দিকে মানে ফায়ার করতেছে, কিন্তু তারও মানে চাঁদের দেশে যাওয়ার অবস্থা করে ফেলবো। এখন এই যে দেখতে পাচ্ছ এখানটা দৌড়াইতেছে, এবারটাই দিকে লুঙ্গি উঁচা করে দৌড়াইতেছে, তো এক শট লাগাই দিছি। তো যাই হোক, যেখানেই পলাও না কেন যদি আমার হাতে দুইটা বিএসকে থাকে, তুমি যদি ইন্দুরের গর্তে লুকিয়ে থাকো তারপরও কিন্তু পারবা না। তো এইখানে যখন আসলাম দেখি যে আরেকটা প্লেয়ার নামছে, তো এই সুন্দরীটা আমাকে মাইরা লল দিছিল, তার জন্যই কিন্তু তোমরা দেখতে পারতেছো প্রথম যে চারটা কিল করছি ওই চারটা কিলের কিন্তু কোনো রেকর্ড ছিল না। তারপরে লল খাওয়ার পরে কিন্তু আমি ভিডিওটা অন করছিলাম, আর এই যে দেখো তাদের স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট। তারপরে এখানে লল টল দিয়ে তারপরে টেলিপোর্ট হয়ে আমরা এই লোকেশনে চলে আসি। এখানে দিকে উপর থেকে একটা প্লেয়ার নামছে, তাকে কিন্তু আমরা চাঁদের দেশে পাঠাইয়া আবার টেলিপোর্ট করে চলে আসি বিমা শক্তিতে। আর এখান থেকে দেখি আমাদের উপরে হিল ডিশ মেরা দৌড় পেরে দৌড় পেরে আইতেছে আমাকে মারার জন্য। এতই সহজ আমাকে মারা। আমার কাছে দুই দুইটা বিসি থুকমুকু মানে বিএসকে আছে, বিএসকে থাকলে তোমার মতো প্লেয়ার আমার কাছে কিছুই না। দেখছো আমি কিন্তু কয়টারে মেরে আলাই দিছি। এই পাঁচ দিন আমারে ঠুকরা বানাইছে, খারো তোরে একটা ওয়ান না না এখানে নাই, এখানে তো নাই, এখানে কোন দিনে মারে আমারে। তো যাই হোক তোরে মাইরে আমি এই যে দেখো উপরে বই রয়েছে, ঠাস করে হেডশট মেরে ওরে টিমই ওয়াইপ আউট করে দিছি। টিম ওয়াইপ আউট করার পরও দেখতেছি মানে আমাদের হিট লিস্ট মারা প্লেয়ারটা কিন্তু এখনো জীবিত আছে। তো ওই গাছের ভিতর ঢুকে রয়েছে না, কিন্তু পিছনেও কিন্তু একটা খোঁচা মেরে দিছি, দেখি যে আর গাছের চিপিতে যা পলাইছে, কিন্তু আমার কাছ থেকে তো গাছের চিপাই যাওয়া লাভ নাই, তো আমি গাছের ভিতর দিয়ে মেরে দিম। জো তুরি ভাই আমি হ্যাকার না আবার। তো যাই হোক এখানে কিন্তু আমি রাশে চলে আসছি, ঠাস করে তার টিমেও কিন্তু ওয়াইপ আউট করে দিছি। তো এখানে মনে করলা যে আমি তিরিং মিরিং করতেছি কোনোভাবে, সরি লুট করে মনে করলা যে আমি আমার টাইটেলটা দেওয়া আবার দিতেছি। এই যে গানের টাইটেল চলে আসছে, আমি কিন্তু বিএসকে তে 10 নাম্বারে আছি, বুঝছো? বাপ বাপ করলে কাম হবো। তো যাই গিয়া সব জায়গায় সব কথা কবার নাই, তো মাঝে মধ্যে মনে করলা যে মানে <clears throat> ব্রেক মেরে দেই। তো তারপরে এখানে দেখি আরো একটা প্লেয়ার পিছন থেকে আমাদের টিমমেটের কিলটা চুরি করে নিয়ে চলে গেছি। টিমমেট আবার চুর টুর কিছু কয় নাই। তো তারপরে আমরা দেখি যে এনিমি খুঁজা পাইতেছি না। তারপরে এই জায়গায় আসার পর দেখি আমাদের লাস্ট একটা প্লেয়ার আছে, আর এই লাস্ট প্লেয়ারদের সাথে টিম আপ করতে যামু এই টাইমে দেখুন আমাদের সাথে কি একটা অবস্থা হয়। আর আমি যখনই দেখি লাস্ট এনিমি বেঁচে আছে তখন ভাবতেছি যে তার সাথে টিম আপ করবো, আর টিম আপ করে লাস্টে তাকে ভুইয়াটা দিয়ে দিব। বাট এই এনিমিটা কিন্তু একদম ঘাড়তেও ছিল। তো দেখতে পারতেছো আমি অনেকবার চেষ্টা করতেছি তার সাথে কিন্তু টিম আপ করার জন্য।
বাট এই যাওরাই কোনোভাবেই টিম আপ করতে চাইতেছে না ভাই, ঘরের তিনে নামতেছে না। বাট আমাদের টিমমেট যখন একটু সামনে আসে তখন কিন্তু তাকে হেডশট লাগায় নক করে দেয় এবং আমি রিভাইভ করে দেই।
টিম আপ করতো না ভাই।
তখন কি করে সুযোগ পেয়ে আমাদের উপরে আবার রাশও করে দেয়।
টিম আপ করে না, নেট নাই।
এ যাওরার একটু ভয় নাই যে ওরা চারজন বেঁচে আছে,
ওই
আও।
আমি একাই কি তাদের সাথে পারবো, এইটুকু চিন্তা নাই। দেখতে পাচ্ছ এই পাশ দিয়ে রাশ করে দিছে, আমি কিন্তু একটা
এদিকে আও, 4 নাম্বার এদিকে আও।
ও টিম আপ করবো না, টিম আপ করবো না, বুঝছো?
শট লাগাই দিছি। পরবর্তীতে শটটা লাগানোর মাত্রই আমাকে ডাউন করে দেয়।
ও টিম আপ করবো না।
ডাউন করার পর চাইয়া দেখি আমাদের তিনজন টিমমেটই নাই, এখন শুধুমাত্র জুন পুষার
দৌড় মিয়া, তোমরা টিমে গেলে গিয়া ভাই ইয়াটাই নষ্ট
আরে না, ওরে মারুম না, তিনজন কি একসাথে মারতে পারবো?
আছে। আর আমাদের টিমমেট বলতেছে তোমার জন্য এই ম্যাচটা ভুইয়া হবে না, তুমি টিম আপ করতেছিলা বলে এই ম্যাচটা আর ভুইয়া হবে না।
আচ্ছা আহো,
কিন্তু আমাদের তিনজন টিমমেট আবারও নামাই দিতেছে।
আর উপরে নামো, ঘুরে ঘুরে নামো, ঘুরে ঘুরে।
এখন আমরা কি পারবো তাকে মেরে ম্যাচটা ভুইয়া করতে?
সমস্যা না, আমার অল্প আছে, মারতে পারবো না।
আর এনিমির কাছে স্নাইপার ছিল, এই ভয় পাইতাছি যদি ভালো স্নাইপার চালানো প্লেয়ার হয় তাহলে কিন্তু আমাদের আকাশে মেরে দিবার।
ওরে মারুমি, ওরে মারলে পয়েন্ট হইব, বুঝছো?
এই কথা বলতে না বলতে মনে করলাম আমাকে ড্যামেজ দিয়ে দিতেছে এবং আমাদের টিমমেটকে অলরেডি ড্যামেজ দিয়ে ফেলছে।
আরে ভাই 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 ভাই, আমার মারছে কিন্তু, আমার মারছে কিন্তু।
তারপর আমি এখানে নামার পর দেখি আমাদের টিমমেট ফাইটে নেমে গেছে।
স্নাইপার শট মারছে,
আর এই ম্যাচটা যদি আমি কোনোভাবে ভুইয়া না করতে পারি তাহলে কিন্তু আমাদের টিমমেট আমাকে মানে লবিতে নেওয়ার পর এমন গাইলান গেলাবো, এটা আমি মনে করলাম যে ভালো করে বুঝতেছি।
মারতেছি মারতেছি।
তারপরে এমন যাতা মারছি ভাই, ডাইরেক্ট কিন্তু ওকে ওয়াইপ আউট করে আমি কিন্তু ম্যাচটা ভুইয়া করে ফেলি।
এ ফুল ড্যামেজ, বড়ের বাচ্চা, এ বড়ের বাচ্চা।
তো কলিজার ভাই বাদারা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও।